দু হাজার সতেরো সালে ঢাকঢোল পিটিয়ে ঘোষণা হয়েছিল কুড়মি ডেভলপমেন্ট এন্ড কালচারাল বোর্ডের। উদ্দেশ্য ছিল কুড়মি সমাজের মধ্যে ভাষা, সংস্কৃতি আর উন্নয়নের সেতু তৈরি করা। কিন্তু এখন সেই বোর্ডেই তালা ঝুলছে। কাজ নেই, কর্মী নেই। আর প্রায় এক বছর ধরে বোর্ডের কার্যক্রম কার্যত বন্ধ। নিষ্ক্রিয় কুড়মি উন্নয়ন ও সাংস্কৃতিক বোর্ড। ধাপে ধাপে দশ কোটি, তিন কোটি ও দু কোটি টাকা বরাদ্দ করেছিল সরকার। প্রথম ধাপে দশ কোটি টাকা চারটি জেলায় অফিস নির্মাণের কাজে ব্যবহার করা হয়েছিল। পরের ধাপে কিছু প্রশিক্ষণ দেওয়া, পুরুলিয়ায় দুটি কমিউনিটি হল, কিছু কুড়মি বেকার যুবকদের ব্যবসা করার জন্য দোকান ও গ্রামে গ্রামে গরাম থান তৈরি করার কাজ করা হয়েছে। এরপর কার্যত আর কোনো উল্লেখযোগ্য উন্নয়নমূলক কাজ করেনি Kurmi development and cultural board. প্রথম পর্যায়ে যেসব উন্নয়নের কাজ করা হয়েছিল, মেয়াদ শেষের পর তার থেকে আর পুনর্নবীকরণ হয়নি। তাই প্রশ্ন উঠছে, সরকারের সদিচ্ছার কি অভাব দেখা দিয়েছে?
যে সামগ্রিকভাবে যে তিন বছরে যে পনেরো কোটি টাকা বরাদ্দ করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তা তো ওই ক্যাম্পাসের বিল্ডিং ছাড়া আর দু একটা কমিউনিটি ছাড়া সেইভাবে হয়নি। ফলে উন্নয়নটা শুধু এই বিল্ডিংয়ে হবে না।
হ্যাঁ, তখন আলোচনা অবশ্যই হয়েছিল, আমরা লিখিতভাবে ম্যাডামকে জানিয়েওছিলাম, উনি দেখে দিবেন বলেছিলেন। আবার ওনাকে আমরা এরপরে যেদিন আসবেন সেদিন আমরা এখানে পুরুলিয়াতে।
শুধু কুড়মি সমাজের প্রগতি নয়, কুরমালি ভাষার প্রচার প্রসারও উদ্দেশ্য ছিল এই বোর্ডের। বাকি কাজগুলোর মতো সেই কাজও থমকে রয়েছে।
সেরকম করবে তো কোনো কিছু করা হয়নি। কুড়মালি বোর্ডের কোনো রকমভাবে মানে কোনো ভূমিকা নাই যে how to preserve the language and culture.
তবে কি কুড়মি সমাজের উন্নয়ন শুধুই একটি নির্বাচনী ভাঁওতা? সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছে বিরোধীরা।
kurmi মানে যে জাতির মানুষ আছে, kurmi সম্প্রদায়ের যে মানুষ আছে, তাদেরকে বোকা বানানোর জন্য এইসবগুলো করছে। এই বোর্ডের কাজ কি আমি আজ পর্যন্ত দেখিনি। এই বোর্ডে kurmi জাতের লোকের কি উন্নয়ন হয়েছে, কি ডেভেলপ হয়েছে?
কিন্তু আলটিমেটলি আমরা দেখেছি kurmi বোর্ডটা ওই নামেই নোটিফিকেশন হয়েছে, এটা পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্যভাবে এই বোর্ডগুলো করা হয়।
তাহলে যে এই যে আমরা এখন অফ ফর্মে আছি, ধরুন আমি দায়িত্বে নাই, মানে রিনিউয়াল রিনিউয়াল নাই মানে কি দায়িত্বে নাই, কিন্তু আমাকে ডিএম সাহেব এখনও বলছেন যে আপনি একটু বসুন, কিন্তু বসে কী হলো, আমি তো ফাংশনিং করতে পারি।
এদিকে আদিবাসী তালিকায় অন্তর্ভুক্তির দাবিতে kurmi samaj বছরের পর বছর ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে। রাজ্যের ক্যাবিনেট অনুমোদন দিলেও কেন্দ্রের চাওয়া অতিরিক্ত নথি আজও পাঠানো হয়নি। ফলে সেই দাবির অগ্রগতিও শূন্যে। উন্নয়নের প্রতিশ্রুতি কি সত্যিই বাস্তবায়িত হবে, নাকি কুড়মি বোর্ড থেকে যাবে শুধু রাজনৈতিক দাবা খেলায় একটি মাত্র ঘুঁটি হয়ে? পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, NKTV Bangla.